কোরআন নাই, ওই ব্যক্তি হলো শূন্য ঘরের মতো। কি ঘরের মতো? বুঝুন, তার মানে বোঝা গেল শূন্য একটা ঘর, চারটা খুঁটি আছে, বেড়া নাই, ওই ঘরে কারা বসবাস করে? গ্রামে গঞ্জে দেখবেন পরিত্যক্ত কিছু ঘর আছে, ওই সমস্ত ঘরে কুকুর শিয়ালরা বসবাস করে। কথা ঠিক না? আল্লাহ রসুল এটাই বলেছেন, যার ভিতরে কোরআন নাই তার ভিতরে শয়তান বসবাস করে। তবে একটা কথা মনে রাখেন, শয়তান কিন্তু মানুষের কলবে প্রবেশ করতে পারে না। শয়তান মানুষের কলবে প্রবেশ করতে পারে না। শয়তান মানুষের শরীরে ভর করে, এখান থেকে সে আক্রমণ করে। কলবে স্থান হলো আল্লাহর। কার? কলবে কার স্থান? কলবে শয়তানের স্থান না। তাহলে শয়তান আঘাত করে কোথা থেকে? শরীর থেকে। যার কারণে শয়তান কোনোদিন কলবের ভিতরে প্রবেশ করতে পারে না। আমার ভাইরা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, এটি কবর থেকে জীবিত ওঠার জন্য নয়, এটা হলো দুনিয়ার মানুষের, যার ভিতরে ঈমান আছে সে হলো জীবিত, আর যার ভিতরে ঈমান নাই সে হলো মৃতর সমতুল্য। কিসের সমতুল্য? মৃতর সমতুল্য। তাহলে ঈমানদার আমলদার এই ব্যক্তি নেককার, কথা ঠিক না? আর নেককার সবসময় কি? জীবিত। আর এই জীবিতর সাথে সম্পর্ক কার? আল্লাহর। যেহেতু আল্লাহর সম্পর্ক, আল্লাহর সাথে সম্পর্ক বান্দার কলবের, বুঝাইতে পারছি? আর ফুজ্জার বদকার, এর সাথে সম্পর্ক কার? শয়তানের। কিন্তু শয়তান কখনো কলবের ভিতরে প্রবেশ করতে পারে না। শয়তান যাকে আসর করে সে মৃত। সে কি? মৃত। আমার ভাইরা, এই হলো দুইটা দিক। আর একটা দিক রয়েছে, ভালো করে গভীর করে খেয়াল করেন। আর একটা দিকের কথা আমার আল্লাহ বলেছেন, তারা হলো মুনাফিক। তারা কি? তারা কি? তারা হলো মুনাফিক। এই মুনাফিকরা মুসলমানের ধারে কাছেও না, আবার কাফেরদের নিকটবর্তী। বলেন নাউজুবিল্লাহ।
মুসলমানরা কি কাফেরদের নিকটবর্তী, কিন্তু মুসলমানের ধারে কাছে না। এরা সবচাইতে বড় ভয়ঙ্কর। মুনাফেক কারা? মুনাফেক হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা ভেষ ধরে, লেবাস ধরে, কিন্তু ইসলামের ক্ষতি করে। আছে না নাই? কথা বলেন না। এই যুগেই আছে শুধু, আগেও ছিল। সবচাইতে বড় ক্ষতি করেছে আল্লাহ রসুলের কারা? কাফেররা? কথা বলেন। নো, মুনাফেকরা। রসুলকে বিষ খাওয়াইছিল কাফেররা না, রসুলকে বিষ খাওয়াইছিল এই মুনাফেকরা। এখন মুনাফেকরা কারা? কোন ধরনের মুনাফেকরা রসুলকে বিষ খাওয়াইছিল দেখেন, আল্লাহ নবী যে যায় নামাজে, যে মসল্লায় দাঁড়িয়ে ইমামতি করে, রসুল বরাবর পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছিলেন মুনাফেকরা। কারা বলেন? মুনাফেকরা। মুনাফেকদের গায়ে জুব্বা ছিল, মুনাফেকদের মাথায় টুপি ছিল। মুনাফেকরা রসুলের সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছিল, কিন্তু জিহাদ করে নাই, পলায়ন করে চলে এসেছিল। অনেক লোক আছে, ভাই আপনি সামনে আগেন আমরা আছি। লোকটা যখন সামনে অগ্রসর হলো, আস্তে করে ল্যাজ গোটাই নিয়ে পিছনে সরে আসলো। এমন ব্যক্তি আছে না নাই? লোকটার বিপদে ফালাই দিল, এমন আছে না নাই? যখন বিপদে পড়ে তখন ওই ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যায় না। আল্লাহ নবীর পিছনে এমন অসংখ্য ব্যক্তি ছিল, তারা রসুলের সঙ্গে নামাজ পড়তো, রসুলের সঙ্গে জেহাদ করত, রসুলের সঙ্গে তারা হজ করত, সব কাজগুলো করত, কিন্তু পিছনে পিছনে সব সময় রসুলের বদনাম করে বেড়াইতো, রসুলের বিরোধিতা করে বেড়াইতো। এখন এই সমাজে আছে না নাই? ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, কিন্তু তামাম এলাকা ইমামের বদনাম করে বেড়ায়। তো ইমাম কি নিষ্পাপ? কথা বলেন, ইমাম কি নিষ্পাপ? সে তো মানুষ, ভুল তো তার হবে। আপনি যান না তার স্থানে দাঁড়ান। এই সমাজটা কন্ট্রোল করা, হাজার মতলবের মানুষ, হাজার মন মানসিকতার মানুষের মন জোগায় চলা কত কঠিন, আপনি স্থানে আসে দাঁড়ালে বুঝবেন। কারণ এই সমাজে চোর আছে, বাটপার আছে, মদখোর আছে, জুয়াখোর আছে, সব আছে, অলিও আছে, সব দলের লোক আছে। সবার মন মতো কি আপনি হবেন? হবেন? কারণ চোরের বিরুদ্ধে বললে চোর কি করবে? খুশি হবে?
তা চোর এক প্রকার মনে করেন ইমামের বিরুদ্ধে যাবে, সুদ সুদের বিরুদ্ধে বললে সুদখোররা এক প্রকার ইমামের বিরুদ্ধে যাবে, যাবে কি যাবে না? তাহলে একজন মানুষ কখনো সকলের মন রক্ষা করে, আপনি একজন ইমামের ভুল ধরে বসে আছেন, আপনি আশা করতেছেন সে আপনার মন রক্ষা করবে। আরে ভাই, আপনি আপনার ফ্যামিলির মধ্যে পাঁচজন সদস্য, চারটে সন্তান আপনার বউ, তিনটে সন্তান আপনার বউ আর আপনি, আপনি স্বামী সহ পাঁচজন। আপনি গভীর খেয়াল করে দেখেন আপনি আপনার বউয়ের মন মতো আছেন কিনা। আছেন? থাকতে পারেন? সবসময় থাকা যায়? আপনার বউ আপনার বিরুদ্ধে নালিশ করে না? বাবার বাড়ি বাবার বাড়িতে ফোন করে শেখায় না, বলে না আপনার বিরুদ্ধে আপনার বউ যায় না? তা আপনি একজন মানুষ একজন মানুষের মন রক্ষা করে চলতে পারেন না, একজন ইমামের দ্বারা কিভাবে আপনি আশা করেন যে আপনার সকলের মন রক্ষা করে চলবে? সম্ভব? আল্লাহ রসুল মানুষের মন রক্ষা করে চলতে পারে নাই, চেষ্টা করে গেছেন তিনি জান প্রাণ দিয়ে, কিন্তু তারপরেও রসুলের বিরুদ্ধে তারা মুনাফিকি করেছে। করলো কারা? জুব্বা ছিল গায়ে, পাঞ্জাবি ছিল মাথায়, টুপি ছিল মাথায়, রসুলের পিছনে নামাজ পড়ছে, হজ করছে, সব কাজ করছে, কিন্তু অর্ধেক অর্ধেক করছে। দেখা গেছে রসুলের সাথে জেহাদে গেছে কিন্তু মাঠে নাই। কোথায় নাই? চিরনি অভিযান করেও ওদেরকে খুঁজে পাওয়া যায় নাই। গেল কই? যাইতে দেখছে কিন্তু মাঠে। এমন আছে না? আমার ভাইরা ভালো করে শুনুন, এই মুনাফিকদের বিষয়ে আল্লাহ কত ভয়ঙ্কর কথা বলেন। এরকম মুনাফিকি করা চলবে না। এমন একজন মুনাফিকের নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল। কি নাম? আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল। এই যে মুনাফিক, ইনি হলেন মুনাফিকদের লিডার ছিলেন, মুনাফিকদের নেতা। আল্লাহ নবীর পিছনে নামাজ পড়তেন, সামনে আসলে হুজুর হুজুর, পিছনে গেলে গালি দিয়ে বসে থাকে, আছে না নাই? পিছনে সমালোচনা করে তামাম এলাকা জড়ো করে ফেলছে, কিন্তু সামনে যখন দেখা হয় হুজুর আসসালামু আলাইকুম। আছে না সমাজে? এই আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়েছেন, লম্বা জুব্বা গায়ে ছিল, মাথায় পাঞ্জাবি ছিল, কিন্তু বড় মুনাফেক ছিল, মুনাফেকের লিডার। সে নিজে নিজে বুঝতো যে আমি আল্লাহ রসুলের বিরোধিতা করি। আমার ভাইরা, আল্লাহ রসুলের বিরোধিতা করতে যায় তামাম মদিনার সমস্ত